ইউরিক অ্যাসিড একটি প্রাকৃতিক বর্জ্য পদার্থ বা ওয়েস্ট প্রোডাক্ট, যা কিডনির মাধ্যমে আমাদের শরীর অত্যন্ত দক্ষতার সাথে বের করে দেয়। এর কারণ হলো রক্তপ্রবাহে ইউরিক অ্যাসিড বেড়ে গেলে গাউট সহ আরও অনেক জটিল রোগের সৃষ্টি হয়। উচ্চ মাত্রার ইউরিক অ্যাসিডের সাথে diabetes, cardiovascular disease, kidney disease, উচ্চ রক্তচাপ, অবিসিটি এবং হাইপোথাইরয়েডিজম এইসব রোগেরও সম্পর্ক রয়েছে। আজকে আমরা কিছু খাবার নিয়ে আলোচনা করব যেগুলো প্রাকৃতিকভাবে এবং অত্যন্ত কার্যকরভাবে আমাদের রক্তে ইউরিক অ্যাসিডের মাত্রা কমাতে সাহায্য করে। তাছাড়া কিছু খাবার আছে যা রক্তপ্রবাহে ইউরিক অ্যাসিডের মাত্রা বাড়িয়ে গাউট সৃষ্টি করে, আমরা সেগুলো নিয়েও আলোচনা করব। ভিডিও শেষে গাউট বা গেঁটে বাত থেকে মুক্তির একটি সম্পূর্ণ গাইডলাইন আপনাদের সাথে শেয়ার করব। বরাবরের মতো এই ভিডিওতে দেওয়া তথ্যগুলো অত্যন্ত নির্ভরযোগ্য, যা উচ্চমানের গবেষণা থেকে সংগৃহীত এবং ইংল্যান্ডের গাউট সোসাইটির পরামর্শ অনুযায়ী তুলে ধরা হয়েছে। তাই আপনার প্রিয়জন, বন্ধুবান্ধব যাদের ইউরিক অ্যাসিডের সমস্যা আছে তাদের সাথে এই গুরুত্বপূর্ণ ভিডিওটি শেয়ার করে নেওয়ার অনুরোধ করছি। এই ভিডিওতে আমরা তিনটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। এক, গাউট বা গেঁটে বাত কি? দুই, কোন খাবার রক্তে ইউরিক অ্যাসিড বাড়িয়ে গাউট সৃষ্টি করে? তিন, যে খাবারগুলো রক্তে ইউরিক অ্যাসিডের মাত্রা কমিয়ে গাউট সহ আরও অনেক জটিল রোগের ঝুঁকি কমায়। এবং ফাইনালি, গাউট বা গেঁটে বাত থেকে মুক্তির ঘরোয়া উপায় কী? এই উত্তরগুলো জানা থাকলে এবং ভিডিওতে দেওয়া পরামর্শ মেনে চললে আমি নিশ্চিত আপনাকে গেঁটে বাত বা ইউরিক অ্যাসিডের সমস্যায় কষ্ট পেতে হবে না। চলুন তাহলে শুরু করা যাক। আমরা প্রথমেই জানব গাউট বা গেঁটে বাত কি। সহজ কথায় গাউট বা গেঁটে বাত হচ্ছে এক ধরনের ইনফ্ল্যামেটরি আর্থ্রাইটিস। রক্তে ইউরিক অ্যাসিডের মাত্রা বেড়ে গেলে অনেক সময় জয়েন্টের চারপাশে সূচের মতো তীক্ষ্ণ ইউরিক অ্যাসিডের ক্রিস্টাল বা ইউরেট ক্রিস্টাল জমা হয়ে জয়েন্টের মধ্যে প্রদাহ সৃষ্টি করে। এটি হলো গাউট। গাউট অ্যাটাক বা গাউটের ব্যথা সাধারণত হঠাৎ করেই হয়। গাউট হলে জয়েন্টে প্রচণ্ড ব্যথা হয়, এক্সট্রিমলি পেইনফুল, আমরা যাকে বলি টেন আউট অফ টেন, অর্থাৎ দশের মধ্যে দশ পেইন, যাকে অনেক সময় প্রসব বেদনার সাথেও তুলনা করা হয়। গাউট হলে জয়েন্টের চারপাশ ফুলে যায়, লাল হয়ে যায়, স্পর্শ করলে গরম বোধ হয় এবং অনেক সময় গাউটের সাথে প্রচণ্ড জ্বরও হতে পারে। গাউটের আক্রমণ সাধারণত আমাদের বুড়ো আঙ্গুলের প্রথম জয়েন্টে হয়। তাছাড়া আমাদের হাঁটু, আমাদের গোড়ালি এবং এলবো জয়েন্ট সহ অন্যান্য জয়েন্টগুলোতেও গাউট হতে পারে। মজার ব্যাপার হলো গাউটের সাথে খাবারের সম্পর্ক আমাদের বহু যুগ ধরে জানা। প্রাচীনকাল থেকে গাউটি আর্থ্রাইটিস বা গাউট ভোজন বিলাস এবং মদ্যপানের সাথে জড়িত। ঐতিহাসিকভাবে এটি রাজকীয় রোগ বা রাজাদের রোগ হিসাবেও পরিচিত, কারণ সে সময়ে কেবল উচ্চ শ্রেণীর লোকদেরই মাংস, সামুদ্রিক খাবার এবং মদ্যপানের সামর্থ্য ছিল। ধারণা করা হতো এটি একটি উচ্চ জাতীয় রোগ। ইতিহাসের অনেক বিখ্যাত লোক গাউটে আক্রান্ত হয়েছিলেন। তার মধ্যে রয়েছেন ইংল্যান্ডের রাজা অষ্টম Henry, Alexander the Great, Sir Isaac Newton, Benjamin Franklin এবং চার্লস ডিকেন্স।
তবে বিজ্ঞানের কল্যাণে আমরা জানি গাউট হচ্ছে এক ধরনের আর্থ্রাইটিস যা আমাদের রক্তে ইউরিক অ্যাসিডের আধিক্যের কারণে হয়ে থাকে। আর রক্তে ইউরিক অ্যাসিড বেড়ে যাওয়ার মূলত দুইটি কারণ। এক, আপনার কিডনি সঠিকভাবে কাজ করছে না বা ইউরিক অ্যাসিড বের করতে অপারগ। হতে পারে আপনি দীর্ঘমেয়াদী কিডনি রোগে ভুগছেন। দুই, অসঠিক ডায়েট এবং লাইফস্টাইল। কিছু খাবারে উচ্চমাত্রায় পিউরিন নামক এক ধরনের রাসায়নিক যৌগ থাকে যা আপনার রক্তে ইউরিক অ্যাসিড বাড়িয়ে গাউট সৃষ্টি করতে পারে। তাই এসব খাবারগুলো আমাদের জেনে রাখা উচিত। তবে এর আগে আমরা জেনে নেই পিউরিন কি। গাউট বা গেঁটে বাতের আরেকটি নাম হলো পিউরিন মেটাবলিজম ডিজিজ। আমাদের শরীর এই পিউরিনকে ভেঙে ইউরিক অ্যাসিড তৈরি করে। পিউরিন হলো একটি রাসায়নিক যৌগ যা আমাদের শরীরের সবগুলো কোষে এবং প্রায় সব খাবারেই পাওয়া যায়। আমাদের শরীরে পিউরিন ভেঙে ইউরিক অ্যাসিডে রূপান্তরিত হয়, যা অনেকটা অ্যান্টিঅক্সিডেন্টের মতো কাজ করে। তাই ইউরিক অ্যাসিড আমাদের প্রয়োজনও আছে, তবে অতিরিক্ত ইউরিক অ্যাসিড হয়ে গেলেই তখন গাউট বা গেঁটে বাতের মতো আরও অনেক জটিল সমস্যার সৃষ্টি হতে পারে। অর্থাৎ নিয়মিত আমরা যদি পিউরিন সমৃদ্ধ খাবার খাই তাহলে আমাদের রক্তে ইউরিক অ্যাসিড বেড়ে গিয়ে গাউট হতে পারে। তাহলে গাউট থেকে মুক্তি পেতে আমাদের ডায়েট কেমন হওয়া উচিত? একটি সঠিক গাউট ডায়েটের তিনটি লক্ষ্য থাকা উচিত। এক, একটি স্বাস্থ্যকর ওজন এবং সুষম খাদ্যাভ্যাস অর্জন করা। দুই, উচ্চ পিউরিনযুক্ত খাবার এড়িয়ে চলা, তবে সবসময় নয়। তিন, কিছু খাবার আমাদের খাদ্য তালিকায় যোগ করা যেগুলো আমাদের শরীরকে অ্যালকালাইজ করে অতিরিক্ত ইউরিক অ্যাসিড কিডনির মাধ্যমে সহজেই বের করে দেয়। এখন আমরা জানব গাউট হলে আমাদের কোন খাবারগুলো এড়িয়ে চলতে হবে। গবেষণায় দেখা গেছে যাদের গাউট আছে তারা উচ্চ পিউরিনযুক্ত খাবার খেলে তাদের গাউটের আক্রমণের মাত্রা পাঁচ গুণ বেড়ে যায়। সো গাউট হলে আমাদের যে খাবারগুলো এড়িয়ে চলতে হবে, এক নম্বরে থাকছে অর্গান মিটস, অঙ্গ এবং গ্রন্থিযুক্ত মাংস যেমন কলিজা, কিডনি, ব্রেন এবং গরুর সুইট ব্রেডের মতো মাংসগুলো আপনি এড়িয়ে চলুন। অর্গান মিটসে রয়েছে উচ্চমাত্রায় পিউরিন যা আপনার রক্তে ইউরিক অ্যাসিডের মাত্রা বাড়িয়ে দেয়। ইংল্যান্ডের গাউট সোসাইটি তাই গাউট অ্যাটাক কমাতে অর্গান মিটসকে বর্জন করার পরামর্শ দিয়েছে। গরু, খাসি, মুরগির কলিজা ভুনা আমার অত্যন্ত পছন্দের খাবার, বাট আনফর্চুনেটলি গাউট হলে এসব খাওয়া যাবে না। দুই নম্বরে থাকছে রেড মিট বা লাল মাংস। গরু, খাসি এবং ভেড়ার মাংসে উচ্চমাত্রার পিউরিন থাকে, তবে এগুলো অর্গান মিটের মতো এতটা খারাপ নয়। তাই কোনো কোনো বিশেষজ্ঞ রেড মিট পরিমিতভাবে খাওয়ার পরামর্শ দেন। তবে সবচেয়ে নিরাপদ হলো রেড মিটের পরিবর্তে মুরগির মাংসের মতো সাদা মাংস বেছে নেওয়া। তিন নম্বরে থাকছে সি ফুড বা সামুদ্রিক খাবার। সামুদ্রিক খাবার বিশেষত শেলফিশ যেমন খাখরা, ঝিনুক, চিংড়ি, লবস্টার এগুলোতে প্রচুর পরিমাণে পিউরিন থাকে। তাছাড়া সার্ডিন এবং টুনা জাতীয় সামুদ্রিক মাছেও প্রচুর পরিমাণে পিউরিন থাকে। তাই আপনার গাউট হলে এসব খাবার খাওয়া যাবে না। তবে সব সামুদ্রিক মাছ নিষিদ্ধ নয়, যেমন স্যামন ফিশ খাওয়া যাবে, এতে প্রচুর পরিমাণে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড থাকে এবং এটি স্বাস্থ্যের জন্য খুবই ভালো।
চার নম্বরে থাকছে চিনিযুক্ত পানীয়, যেমন সফট ড্রিঙ্কস, ফিজি ড্রিঙ্কস, বাজার থেকে কেনা ফলের রস। এগুলোতে হাই ফ্রুক্টোজ কর্ন সিরাপ থাকে, যা আপনার রক্তে ইউরিক অ্যাসিডের মাত্রা বাড়িয়ে দেয়। তাই গাউট হলে চিনিযুক্ত পানীয় এড়িয়ে চলুন। একটি গবেষণায় দেখা গেছে, যারা প্রতিদিন দুইটি বা তার বেশি চিনি জাতীয় পানি পান করেন তাদের গাউটের সম্ভাবনা যারা প্রতি মাসে একটি কম পানীয় পান করেন তাদের চেয়ে পঁচাশি শতাংশ বেড়ে যায়। এক কথায় সকল প্রসেসড ড্রিঙ্কস বা প্রক্রিয়াজাত পানীয় এড়িয়ে চলতে হবে। তবে তাজা সাইট্রাস ফলের জুসে উপকারিতা আছে, এ নিয়ে আমি একটু পরে বলছি। পাঁচ, অ্যালকোহল এবং বিয়ার। অ্যালকোহল এবং বিয়ারে রয়েছে উচ্চ মাত্রায় পিউরিন, যা আপনার রক্তে ইউরিক অ্যাসিড বাড়ায়, আপনাকে ডিহাইড্রেট করে এবং আপনার কিডনির জন্য ভালো নয়। তাই আপনার যদি গাউটের সমস্যা থাকে তাহলে অবশ্যই আপনি অ্যালকোহল এবং বিয়ার পরিহার করুন। এখন আসি উচ্চ পিউরিনযুক্ত ভেজিটেবলস বা শাকসবজি। উচ্চ পিউরিনযুক্ত শাকসবজি এবং ফলমূল নিয়ে অনেক বিতর্ক রয়েছে। সাম্প্রতিক গবেষণায় উচ্চ পিউরিনযুক্ত শাকসবজির সাথে গাউট বা ইউরিক অ্যাসিডের কোনো যোগসূত্র পাওয়া যায়নি। তাই শাকসবজি এড়িয়ে না চলার পরামর্শ দেওয়া হয়, কারণ শাকসবজিতে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি যৌগ, যা আমাদের ব্যথা কমাতে এবং শরীরের ইনফ্ল্যামেশন কমাতে সাহায্য করে। তবে কিছু উচ্চ পিউরিনযুক্ত শাকসবজি যেমন অ্যাসপারাগাস, ফুলকপি এবং পালং শাক অনেকের ক্ষতি করতে পারে, তাই এগুলো পরিমিত খাবেন। তাছাড়া স্ট্রবেরি, কমলালেবু, টমেটো এবং বাদামও কিছু মানুষের গাউটকে ট্রিগার করতে পারে, যদিও এসব খাদ্যে বেশি পিউরিন থাকে না। তবে কেন এমনটি হয় এ নিয়ে কোনো সুস্পষ্ট প্রমাণ নেই। তাই ইংল্যান্ডের গাউট সোসাইটির মতে এইসব খাবারগুলো এড়িয়ে যাওয়াই ভালো। ডালের ক্ষেত্রেও একই কথা, কিছু কিছু লোকের মসুর ডালে ক্ষতি করতে পারে, তবে মুগ ডাল বা ছোলা এগুলো কোনো সমস্যা করে না, বরং এগুলো আপনার শরীরে প্রোটিনের চাহিদা পূরণ করে। ভিউয়ার্স, আশা করি ভিডিওটি এ পর্যন্ত উপভোগ করছেন। যদি তাই হয় তাহলে এখানে একটি লাইক দিন। এখন জানিয়ে দিচ্ছি ভালো খাবারের তালিকায় প্রথমেই থাকছে সিট্রাস ফল, বিশেষত লেবু। লেবুর রস বিশ্বের সবচেয়ে শ্রেষ্ঠ অ্যালকালাইজিং বা ক্ষারীয় খাবার। আমাদের শরীর অ্যালকালাইন থাকলে আমাদের কিডনিগুলি সহজেই অতিরিক্ত ইউরিক অ্যাসিড বের করে দিতে পারে। দুই হাজার সতেরো সালে একটি গবেষণায় দেখা গেছে যে লেবুর রস বা লেবুর নির্যাস রক্তে ইউরিক অ্যাসিডের মাত্রা কমাতে অত্যন্ত কার্যকরী। রক্তে ইউরিক অ্যাসিডের মাত্রা বেশি আছে এমন কিছু রোগী ছয় সপ্তাহ ধরে প্রতিদিন তাজা লেবুর রস পান করে দুর্দান্ত ফল পেয়েছেন। তাছাড়া লেবুতে রয়েছে ভিটামিন সি, যা রক্তে ইউরিক অ্যাসিড কমাতে সাহায্য করে। তাই আপনি প্রতিদিনের নাস্তায় তাজা লেবুর রস, ফ্রেশলি স্কুইজড লেমন জুস এক গ্লাস পানির সাথে মিশিয়ে খেলে অনেক উপকার পাবেন এবং আপনার রক্তে ইউরিক অ্যাসিডের মাত্রা নিয়ন্ত্রণে থাকবে।
দুই নম্বরে আছে আঁশযুক্ত খাবার বা ফাইবার রিচ ফুড। ফল, সবুজ শাকসবজি এবং কিছু বীজে তাকে উচ্চ আঁশ, high fibre. High fibre foods আপনার খাদ্য তালিকায় যোগ করলে তা ইউরিক অ্যাসিড কমাতে সাহায্য করে। আঁশযুক্ত খাবার রক্তপ্রবাহে ইউরিক অ্যাসিড শোষণ করে এবং অতিরিক্ত ইউরিক অ্যাসিড বের করে দিতে সাহায্য করে। সবুজ শাকসবজি, ওটস, গোটা শস্যদানা, ব্রকলি, কুমড়া, সেলারি, শসা, ব্লুবেরি এবং আপেল এইসব খাবারের উদাহরণ। এইসব খাবারে থাকে ডায়েটারি ফাইবার, যা আপনার রক্ত থেকে ইউরিক অ্যাসিড শোষণ এবং অপসারণে সাহায্য করে। তাই আপনার প্রতিদিনের খাদ্য তালিকায় কিছু উচ্চ আঁশযুক্ত খাবার রাখা প্রয়োজন। তিন নম্বরে আছে চেরি। চেরি ইউরিক অ্যাসিডের চিকিৎসায় অত্যন্ত জনপ্রিয় একটি ফল। বেশ কয়েকটি গবেষণায় এর কার্যকারিতা প্রমাণিত হয়েছে। দুই হাজার বারো সালে ছয়শো জন গাউটে আক্রান্ত ব্যক্তির উপর একটি গবেষণায় দেখা গেছে, তারা প্রতিদিন গড়ে দশটি চেরি খাবার ফলে তাদের গাউটের আক্রমণের ঝুঁকি প্রায় পঁয়ত্রিশ শতাংশ কমে গেছে। গবেষণায় দেখা গেছে চেরিতে থাকা অ্যান্থোসায়ানিন নামক অ্যান্টিঅক্সিডেন্ট ইউরিক অ্যাসিডের মাত্রা কমাতে সাহায্য করে। চেরির মতো আরও অনেক গাঢ় লাল এবং বেগুনি রঙের ফল যেমন ব্লুবেরি, ব্ল্যাকবেরি এগুলোতেও অ্যান্থোসায়ানিন পাওয়া যায়, তাই এগুলো আপনার গাউটের জন্য অত্যন্ত উপকারী খাদ্য। চার নম্বরে থাকছে পটাশিয়াম সমৃদ্ধ খাবার। ডাবের পানি, কলা, অ্যাভোকাডোস, অ্যাপ্রিকটস এর মতো উচ্চ পটাশিয়ামযুক্ত খাবার রক্তে ইউরিক অ্যাসিডের মাত্রা কমায় এবং গাউটের উপশমে সহায়তা করে। তাই আপনি যদি গাউটে আক্রান্ত হন তাহলে এদের একটি অন্তত আপনার খাবার তালিকায় রাখার চেষ্টা করুন। পাঁচ নম্বরে আছে লো ফ্যাট ডেয়ারি প্রোডাক্টস, অর্থাৎ কম চর্বিযুক্ত দুগ্ধজাত পণ্য। স্কিমড মিল্ক, আলমন্ড মিল্ক এ ধরনের কম চর্বিযুক্ত দুধ আপনার রক্তে ইউরিক অ্যাসিডের মাত্রা কমাতে সাহায্য করে। আমেরিকান আর্থ্রাইটিক সোসাইটির মতে আপনি যদি কম চর্বিযুক্ত দুধ খান তাহলে আপনার রক্তে ইউরিক অ্যাসিডের মাত্রা নিয়ন্ত্রণে থাকবে এবং গাউটের আক্রমণ কমবে। ছয় নম্বর প্রয়োজনীয় খাবার হলো অলিভ অয়েল বা জলপাই তেল। অলিভ অয়েলে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্লামেটরি বৈশিষ্ট্য আমাদের রক্তে ইউরিক অ্যাসিডের মাত্রা কমাতে সাহায্য করে। তাছাড়া এটি একটি স্বাস্থ্যকর চর্বি যা আমাদের গাউটি জয়েন্টের প্রদাহ কমাতে সাহায্য করে। তাই আপনার প্রতিদিনের রান্নায় অলিভ অয়েল ব্যবহার করার চেষ্টা করুন। এটি আপনি সালাদে বা খাবারের সাথে মিশিয়েও খেতে পারেন। সাত নম্বরে আছে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ খাবার। সামুদ্রিক মাছের মধ্যে salmon fish omega three fatty অ্যাসিডের একটি চমৎকার উৎস। দেশি মাছের মধ্যে ইলিশ মাছ, পাঙ্গাস মাছ, উদ্ভিজ্জ উৎসের মধ্যে আছে তিসি বীজ, চিয়া বীজ, এগুলো ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডের চমৎকার উৎস। এগুলো আপনার খাদ্য তালিকায় রাখবেন, তাতে আপনার গাউটের যে প্রদাহ বা ফুলাভাব কমাতে সাহায্য করবে।
আট নম্বর খাদ্য হলো গ্রিন টি বা সবুজ চা। গ্রিন টিতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট যা শরীরে ইউরিক অ্যাসিডের মাত্রা কমায় এবং গাউটের ঝুঁকি কমাতে সাহায্য করে। এর অনেক স্বাস্থ্য উপকারিতার জন্য সারা বিশ্বে গ্রিন টি একটি অত্যন্ত জনপ্রিয় পানীয়, বিশেষত জাপানিরা এটি বেশি পান করেন। একটি গবেষণায় দেখা গেছে গ্রিন টি মানুষের সিরাম ইউরিক অ্যাসিডের মাত্রা কমাতে সাহায্য করে। নয় নম্বর এবং সবচেয়ে প্রধান খাবার হচ্ছে পানি। গাউটের জন্য পানি হচ্ছে সবচেয়ে সেরা ঘরোয়া প্রতিকার। ভুলে যাবেন না যে আপনার কিডনি সঠিকভাবে কাজ করার জন্য প্রচুর পরিমাণে পানি প্রয়োজন। পানি রক্তপ্রবাহ থেকে ইউরিক অ্যাসিডকে ফিল্টার করতে এবং অপসারণ করতে সাহায্য করে। আর্থ্রাইটিস এবং রিউমাটোলজি জার্নালের গবেষণা মতে পর্যাপ্ত পানি পান গাউটের ঝুঁকি কমায়। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো পানি রক্তপ্রবাহে ইউরিক অ্যাসিডকে সার্কুলেট করে যাতে এটি জমাট না বাঁধে এবং ইউরিক অ্যাসিডের ক্রিস্টাল তৈরি না করে। তাই গাউট প্রতিরোধে প্রতিদিন অন্তত আট গ্লাস পানি পান করা অপরিহার্য। সবসময় আপনার সাথে একটি পানির বোতল রাখবেন এবং অল্প অল্প করে পানি পান করবেন, তাহলে গাউট সহ আরও অনেক জটিল রোগের প্রতিরোধ করতে পারবেন। এখন আমরা গাউট বা গেঁটে বাত থেকে মুক্তির একটি সহজ গাইডলাইন নিয়ে আলোচনা করব। আমরা এতক্ষণ জেনেছি যে গাউট থেকে মুক্তি পেতে আমাদেরকে দুটো প্রধান কাজ করতে হবে। এক, আমাদের উচ্চ পিউরিনযুক্ত খাবার এড়িয়ে চলতে হবে এবং আমাদের ওজন নিয়ন্ত্রণে রাখতে হবে। দুই, আমাদের কিডনির কার্যকারিতা এবং দক্ষতা বাড়াতে হবে। কিন্তু এটি কিভাবে করব? এক, ধূমপান, মদ্যপান এসব বদভ্যাস থাকলে সেগুলো ত্যাগ করার চেষ্টা করুন। দুই, পর্যাপ্ত পরিমাণে পানি পান করুন এবং নিয়মিত ব্যায়াম করুন, যা আপনার রক্ত প্রবাহকে সচল রাখবে, যার ফলে আপনার কিডনি সহজেই অতিরিক্ত ইউরিক অ্যাসিড বের করে দিতে পারবে। তিন, আপনার গাউটের লক্ষণ যেমন প্রচণ্ড ব্যথা, ফুলাভাব, লাল হয়ে যাওয়া, এসব লক্ষণ থাকলে আপনি অবশ্যই আপনার ডাক্তারের পরামর্শ নেবেন। আর গাউট প্রতিরোধের জন্য আপনাকে অবশ্যই ওজন কমাতে হবে, নিয়মিত ব্যায়াম করতে হবে এবং পর্যাপ্ত পানি পান করতে হবে। সেই সাথে সুষম এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি খাবার গ্রহণ করতে হবে। রক্তে ইউরিক অ্যাসিডের উৎপাদন কমাতে আপনি লাল মাংস, অর্গান মিট, সি ফুড, প্রক্রিয়াজাত খাবার, প্যাকেটজাত খাবার, ফ্রুক্টোজযুক্ত খাবার এবং পানীয় এড়িয়ে চলতে হবে। এর পরিবর্তে কমপ্লেক্স কার্বোহাইড্রেটযুক্ত খাবার যেমন গোটা শস্যদানা, শাকসবজি এবং তাজা ফলমূল খাবেন। আপনার খাদ্যাভ্যাস এবং লাইফস্টাইলের পরিবর্তন যথেষ্ট না হলে আপনার ডাক্তার আপনাকে ইউরিক অ্যাসিড কমানোর জন্য অ্যালোপিউরিনল নামক এক ধরনের ওষুধ আপনাকে প্রেসক্রাইব করতে পারেন। সেজন্য আপনি আপনার ডাক্তারের পরামর্শ নেবেন। ভিউয়ার্স, আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। যদি তাই হয় তাহলে এখানে একটি লাইক দিবেন এবং ভিডিওটি আপনার প্রিয়জনের সাথে শেয়ার করে নেবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।